ঢাকা সিটিতে একটি প্লট, ফ্ল্যাট ও কোম্পানির মালিক হওয়া প্রত্যেকটি মানুষের জীবনে একটি স্বপ্ন। আপনার সেই স্বপ্ন পূরণেই নিরলস কাজ করে যাচ্ছে ব্লু স্কাই সিটি লিমিটেড, যেটা ঢাকা পশ্চিমাঞ্চল হেমায়েতপুরের অতি নিকটেই মানিকগঞ্জ হাইওয়ে সংলগ্ন ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। কোম্পানির সাইটে এসে যা দেখলাম, সাইট অফিসের কার্যক্রম চলমান, জমিগুলো অত্যন্ত উঁচু, ফরফটি বিদ্যুৎ লাইন, আশেপাশে ঘরবাড়ি, আবাদি জমি। এবং কোম্পানির অন্যান্য প্রজেক্টের ব্যাপারে যা জানলাম, Blue Sky Dream Society, Blue Sky Hotel and Resort এবং নতুন করে যুক্ত হওয়া ব্লু স্কাই ক্যাটল ফার্ম, এই প্রতিষ্ঠানগুলোর যে কোনো একটিতে আপনি হয়ে যেতে পারেন গর্বিত অংশীদার। কোম্পানির ম্যানেজমেন্টে আলেম ওলামা যুক্ত থাকায় অন্তরের যে ভয়, হতাশা, বঞ্চনা, প্রবঞ্চনার কোনো ভয় আর থাকলো না ইনশাআল্লাহ। তাই অত্যন্ত অল্প সময়ে কোম্পানির বিশেষ অফারগুলো লুফে নিতে আর দেরি না করে আমার মতো আপনি হয়ে যান অত্র কোম্পানির গর্বিত অংশীদার ইনশাআল্লাহ। তাই আর দেরি কেন, আজও যোগাযোগ করুন, কোম্পানির সাইট ভিজিট করুন, অফিসে এসে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কোম্পানির সাথে যুক্ত হয়ে আপনিও আপনার মনের নেক আশা পূরণ করুন। আল্লাহ তাআলা আপনার সহায় হন।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন।
J L Islamic T V, life is great with Islamic culture.